তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আমরা স্যানসারিপাড়া রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছিলাম, রাস্তার ধারে একটা গাছ আমরা দেখতে পেয়েছি, যে গাছটি অলরেডি বেড়ে উঠেছে। আপনারা জানেন আমাদের কনসেপ্ট একটা গাছ একটা প্রাণ, এই তরফ থেকে আমরা যে কাজটা করি তারই একটা ছোট্ট প্রচেষ্টা বলতে পারেন এই গাছটাকে আমাদের রক্ষা করা। তো সেই পরিপ্রেক্ষিতে আমরা গাছটা যত্ন নেব। ইতিপূর্বে আমরা একটা গাছকে পরিচর্যা আপনাদের দেখিয়েছি। তো দেখুন এখানেও সেরকম একই পর্যায়ে যে গাছটা আগাছা যুক্ত হয়ে রয়েছে, শাখা প্রশাখা বিশিষ্ট হয়ে গেছে। যদি একটু যত্ন নেওয়া যায় তাহলে গাছটা অনেকটা বেড়ে উঠবে। তো এখানে আমরা গাছটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবো যাতে গাছটা সুন্দরভাবে বেড়ে উঠতে পারে। প্রচুর আগাছা, সাইড ডাল হয়ে আছে। এবং দেখুন লক্ষ্য করুন, এই যে আগাছাতে ভরে গেছে, যাতে ডগের শাখা প্রশাখা বের হবে না। যদি একটু পরিষ্কার করে দেওয়া হয় তাহলে গাছটা অনেকটা বেড়ে উঠবে। এবং গাছ কাটার যে পদ্ধতি, নিচের দিকে একটা অংশ চোট দিতে হয়, তারপরে উপরের দিকে চোট দিবেন, তাহলে গাছ নষ্ট হবে না। তো দেখলেন সামান্য একটু কাজ করলে গাছটা কিন্তু আগাছা মুক্ত হয়ে উঠলো এবং এটা আগামী দিনে বেড়ে উঠবে এবং একটা সুন্দর গাছে রূপান্তরিত হবে। এটা একটা শিশু গাছ। তো এইভাবে আপনাদের এলাকায়, আপনাদের কাছে বা গ্রাম সংলগ্ন এলাকায় যে সমস্ত গাছগুলো পড়ে রয়েছে সেই গাছগুলো আপনারা একটু যত্ন নিন এবং গাছগুলো বেড়ে উঠবে। এভাবে আমাদের দেশ সবুজে ভরে উঠবে এই আশা রাখি। এবং আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।